আজকে সকালবেলা এই কম্বলটা কেচেছি, এই বড় কম্বলটা, বুঝছো? এতে তারে দিলে তার ছিঁড়ে যাবে বলে এখানটাতে দিয়ে আগে শুকিয়ে নেবো খানিকক্ষণ, তারপরে তারে দেবো। আর এই দিকটা 4টে 5টা অবধি রোদ থাকে এই দেয়ালটাতে। আর গোপালের জামা কাপড় কাচা হয়ে গেছে, এগুলো মেলে দিই। আমি পুজো করতে এসেছি, দুপুরবেলার পুজোটা কমপ্লিট করব। আর দেখো এবার গাছে কত সুন্দর ফুল ফোটা শুরু হয়ে গেছে। আর ওই বাজারের বাসি ফুল দিয়ে পুজো করতে হবে না। শীতকালে আমার ভালো লাগে না, তাও আমি চেষ্টা করি যতটা ঘরের ফুল দিয়ে পুজো দেওয়া যায়। তো শীতকালে আমার এই ফুলটা আমার খুব মান রাখে, এই যে রাস ফুল, বেলপাতা, ধুতরো, ধুতরোর তো পুরো বাগান হয়ে গেছে, তোমাদেরকে একদিনকে আমি দেখালাম। তো এখনও ছখানা ধুতরো আছে, অত তুলিনি, সব ফল করার জন্য রেখে দিয়েছি। সোমবার সোমবার একটা করে ফল মহাদেবের মাথায় দিই। আর এটাতে আছে তুলসী পাতা, আর গণেশের জন্য দুর্বা আছে। ঠিক আছে, আমি পুজো করে নিই। ওদিকে আমার রান্না অর্ধেক হয়েছে, অর্ধেক হয়নি। আর সকালবেলা তো যেমন গোপাল সেবা হয়, করা হয়ে গেছে। ঠিক আছে। Good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? তোমরা নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আমার পরিবারের সকল সদস্য ভালো আছে। হুগলি জেলার ছোট্ট গ্রাম ধনিয়াখালী থেকে আমি অদিতা, আমার নতুন ভিডিওতে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে একটা নতুন দিন, একটা নতুন সময়, দেখা যাক তোমাদের সাথে আমি কি কি শেয়ার করতে পারি। আর সবার আগে বলে নিই, এখন বাজে বেলা 10:30। সকালে সমস্ত কাজকর্ম করে, সকালে গোপাল সেবা করে নিয়েছি। আর এখন এক কাপ চা নিয়ে এসছি তোমাদের সামনে। তো আজকে কিছু সেরকম করবো না। আজকে বাবা ছেলের নিমন্ত্রণ আছে, আমি আর মেয়ে খাবো। তো আমি আর মেয়ে আমাদের মতনই একটু যা হোক কিছু বানিয়ে নেব। সেদ্ধ ভাতও হতে পারে, শাক ভাতও হতে পারে, নুন ভাতও হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তার জন্য চাপ নিচ্ছি না। তো তোমাদের যাই করি তোমাদের সাথে তো শেয়ার করি। আর ওই মাছ মাংস ডিম তো খাই না, ছেলে মেয়ে ওরা খায়, ওদের জন্য হোটেল থেকে কিনে আনা হয়। তারপরে আমার বাড়ির যারা দেয়, আমার মা রান্না করে পাঠায়, তাই ওইটা নিয়ে আমি ভাবি না কিছু না। তোমরা কিছু এইসব নিয়ে ভেবো না।
তো সকালবেলা তাড়াহুড়ো করে চায়ের কোনো ইয়েই করতে পারি না, চা খেতেই পারি না, সেই প্লেটে ঢেলে ইয়ে ঢেলে খেয়ে নিতে হয় কোনো রকম, মানে চা তো ইয়ে করতে পারি না, কোনো স্বাদই পাই না। আর একটা কি, আমার শরীর খারাপ না, আমার মুখের মধ্যে সেলেসা মতন হয়েছে, আর ঝাল খাবার খাচ্ছি তো, কালকে সেই রাজমা খেয়েছি, আর মুখ পুরো বিশেষ কিছু মশলা ইয়েই দিইনি, লঙ্কাই দিইনি, এক চামচি লঙ্কা গুঁড়ো দিয়েছি, তাতে আমার মুখের ভিতরটা না পুরো জ্বালা পোড়া করছে, ঝাল খেতেই পারছি না। তো মিষ্টি মিষ্টি জিনিসটাই ভালো লাগছে, আর তোমার ওই দুধ চাই ভালো লাগছে, কিচ্ছু খেতে ভালো লাগছে না, রুটি চিবোতে পারছি না, ব্যথা, দাঁতের এই মাড়িগুলো ব্যথা হয়ে আছে। তো আমি ডাক্তারকে সেদিন জিজ্ঞেস করলাম যে আমার হাম হয়েছে, এই যে গায়ে এগুলো বেরিয়েছে, বলছে না এগুলো এক জাতীয় ফাঙ্গাসের মতন হয়েছে, ওইসব কিছু হয়নি, ভালো করে দেখেই বললো, দিয়ে তার জন্য মলম দিয়েছে, এখন আর চুল করছে না, কালকে মলম লাগানোর পর আর চুল করছে না। তা আমি তো ভেবেছিলাম হাম ফাম বেরিয়েছে হয়তো গায়ের মধ্যে, যে না গিয়ে ওই একটা টেনশন মুক্ত হয়েছি। তাহলে চলো, তোমার দাদা দুধ এনে দিয়েছে, দুধটা জাল দিই। আর কালকে গরুর দুধ, দুবেলায় গরুর দুধ হয়নি, মানে বিকেলবেলা যখন আমি গেছি তখন আমি দুধের কৌটোটা নিয়ে যেতেই ভুলে গেছি। আর রাত্রিবেলা দাদাকে যখন দুধ আনতে বলেছি তখন দাদা আমাকে যে 4-5টা কথা শুনিয়ে দিল, যাকে সেসব কথা শুনে কাজ নেই, এক কান দিয়ে ঢোকাই এক কান দিয়ে বার করে দিই, আমার তার মধ্যে কোনো পড়ে না। সংসারে থাকতে গেলে খোটামুটি হয়, কিন্তু যতটা পারি উত্তর না দিয়ে থাকি, উত্তর না দেওয়াটাই ভালো, বুদ্ধিমানের কাজ। আমি কোনো কথার উত্তর দিই না। আগে উত্তর দিতাম, যখন ছেলে মেয়ে ছোটো ছিল যখন উত্তর দিতাম ঝগড়া হতো, দিয়ে আস্তে আস্তে আমি উত্তর দেওয়া ছেড়ে দিয়েছি। ও বলছে বলুক, আমি এক কান দিয়ে ঢোকাই এক কান দিয়ে বার করে দিই, নাহলে ইউটিউব দেখি, নাহলে গান শুনি, চেঁচাচ্ছে চেঁচাককে, এটাই বুদ্ধিমানের কাজ। আবার আমি যখন চেঁচানো শুরু করি, আমি যেহেতু কিছু বলি, ও ঘর থেকে বেরিয়ে যায়, তার মধ্যে আমাদের তুমুল কোনো অশান্তি হয় না। আর এখন তো ছেলে মেয়ে বড় হয়ে গেছে, এখন তো অশান্তি করার কোনো মানেই হয় না, ঠিক আছে? যা স্বামী বাবা মা যা বলে ভালোর জন্যই বলে, বুঝতে পারি, কিন্তু ঢোকে না, আর কি করব। চলো চাটা খেয়ে নিই, রান্নাঘরে যাই। আগামীকাল আবার বিয়ে বাড়ি আছে ভাবছি। এদিকে ভাত হচ্ছে, কুমড়ো আলুর তরকারি করছি। কালকের পোস্ত, এটা মাদার ওই কী ছিল না কালকে আমুলিয়া দুধ, ওদিকে গরুর দুধ জাল দেওয়া হয়ে গেছে, রাজমাটা গরম করব, ঠিক আছে। এই যে লাল শাকটা বানিয়ে নিয়েছি, জলে চুবিয়ে রেখেছি, একটু বালি বালি আছে, ভালো করে ধুতে হবে।
লাল শাকটাকে বাদাম আর পোস্ত দিয়ে ভাজছি, আমার মেয়ের খুব প্রিয়। এটা ভাজা হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে রাজমাটাকে গরম করেছি, আর কুমড়ো আলুর তরকারি হয়ে গেল। এবার আমি আর মেয়ে ডিনার কমপ্লিট করে নেব। এখন তোমার কটা বাজে বলো তো? 4:30 মতন বাজবে। তো আমি ছাদে গেছি, কম্বলটাকে তুলতে গেছিলাম যে আর তো এবার তো সন্ধ্যে হয়ে যাবে। কম্বলটা উপরগুলো শুকিয়ে গেছে, কিন্তু নিচ থেকে জলগুলো জল হয়ে গেছে, সেগুলোই চিপড়ে নিচ্ছি, তোমাদেরকে দেখাচ্ছি আবার। আর ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে না কম্বলটাকে ভাঁজ করে নিয়েছি, নাহলে সেই অত বড় কম্বলটা ভাঁজ করতে গেলে না নোংরা লাগবে। ওখানে দাঁড়িয়ে ঠিকঠাক করে ভাঁজ করে ঘরের চেয়ারে রেখে দিয়েছি, দিয়ে আবার পরের দিন আর কি ওটাকে আবার রোদে দিতে হবে। দেখেছো কত ভারী জিনিস, নাড়ানাড়ি করাও খুব মুশকিল। এবছর ওই জন্য একটা কম্বল আমি বার করেছি, পোজ দিচ্ছি কম্বল কেচে তোমাদেরকে। এবার দেখো ওই যে সবুজ বাড়িটা দেখতে পাচ্ছি, সবুজ সবুজ ইয়ে গেল, ওইটা হচ্ছে আমার মেজো ভাসুরের বাড়ি। এটা ন ভাসুরের ছাদ। এই যে ট্যাঙ্কিটা যেটাতে আছে এটা হচ্ছে ন ভাসুর, আর ওইটা হচ্ছে সেজো ভাসুরের বাড়ি, আর মাঝখানে আছে আমার শাশুড়ির বাড়ি। তো আমাদের বাড়িগুলো সবার আলাদা আলাদা, কিন্তু আমাদের ভেতরে কোনো পাঁচিল দেওয়া নেই।
গুড ইভিনিং বন্ধুরা। তো আমি তোমাদের ছাদে কথা বলতে পারলাম না, কেননা আমাদের পাড়াতেই যেহেতু লজ, এত জোরে গান চলছে, আলতো আলতো গান ভেসে আসছে, রান্নাঘরেও শোনা যাচ্ছে। তো যাই হোক গিয়ে ওই জন্য আমি আর কথা বলছি না। আর পরে ভয়েস এডিটিং মানে এডিটিং করার সময় তোমাদের ভয়েস দিয়ে দেবো। তো এখন 5টা 15 বাজে, তো চা বানাচ্ছি, চা খেয়ে চুল টুলগুলো বেঁধে নিই, গোপালকে খাইয়ে দাইয়ে আমি দোকানে যাব, আর রাত্রিবেলা এসে শয়ন দেবো। আজকে মেয়ে করবে না, মেয়ের শরীর ভালো নেই, মেয়ে স্নান করেনি আজকে, তা আমাকেই দুবার করতে হবে, ঠিক আছে চলো।
তো চাটা বসিয়ে দিয়েছি, এটা কিন্তু দুধের বাটিতে বসিয়েছি। হ্যাঁ, দুধটা শেষ হয়ে গেছে, দুধের বাটিতে চা খেয়ে সন্ধে দিয়ে দোকানে চলে এসে মুখটা দেখছো লাল লাল লাগছে, ওইদিকে এই যে এই লাইটিংটা মুখে গিয়ে পড়ছে বলে ওরকম লাগছে। আর এই যে এইটা লজ, এই লজটার নাম হচ্ছে সাথী লজ। এই লজটাকে সাজিয়েছে, এটা আমারই ভাসুরপুর এই লাইটিংয়ের কারবার আছে, আগে আমাদের ছিল, এখন আমার তোমার দাদা দোকানে ব্যস্ত হয়ে যেতে ওদেরকে দিয়ে দিয়েছে।
আর ওখানে বড় চলে এসেছিলো, দিয়ে আমি তাড়াতাড়ি করেই বাড়ি এসে গেছি 8:30টার মধ্যে। এসে কটা রুটি করতে হবে। আর ভালো কথা, দুপুরবেলায় জানো তো আমাদের ওই কুমড়ো তরকারিটা একদমই লাগেনি, এক পিসও কুমড়ো ওখান থেকে নেওয়া হয়নি, আর তোমাদের না দেখানো হয়নি। আর দেখেছো কেমন লাল আগুন হচ্ছে, যে লাল আগুনে রুটি সেঁকছি, তোমরা কি ভাবছো কে জানে। গিয়ে এই গ্যাসটা একখানা গ্যাস তো দোকানে দিলে রান্নার অসুবিধা হবে বলে না দিতে পারছি না। এই আমি যদি না কোথাও যাই তখন দিলে একরকম, কিন্তু এই গ্যাসটা সব সময় দরকার, চা করার থেকে আরম্ভ করে তো খুব অসুবিধা হচ্ছে, দেখতেও খারাপ লাগছে। তো যাই গিয়ে সবার জন্য আমি রুটি বানিয়ে নিলাম। আর আজকে তাড়াতাড়ি করতে গিয়ে আমার একটা রুটি ছিঁড়েও গেছে। আর দেখো স্টাইল দিচ্ছি, ঘেমে যাচ্ছি, স্টাইল দিচ্ছি। আর এইদিকে দেখো এই কুলগুলো সেদিন কদিন দেওর দিয়ে গেছিলো, সেই কুলগুলো আজ করব কাল করব করে করাই হচ্ছিলো না। দিয়ে গুড় কবে এনে দিয়েছে তোমার দাদার মেয়ে মাথা খেয়ে নিচ্ছিলো যে কবে করে দেবে কবে করে দেবে, ওর প্রিয়। তো আমি বলছি ঠিক আছে, আজকে তরকারি করতে হলো না, তো আমি আজকেই তোকে কুলের আচার বলো চাটনি বলো যাই বলো করে দিচ্ছি। এটাকে করে মশলা দিয়েছি, আর এই ডিশটার মধ্যেই রেখে দেবো। আর এটা হচ্ছে তেঁতুলটা, সেই তেঁতুলের মাড়ি বার করে রেখেছিলাম, সেই মাড়িটাকেও অল্প গুড় ছিল, সেই গুড়ের মধ্যে ফুটিয়ে দিয়েছি। আর এদিকে তোমার দাদা ডিনারটা রেডি করেছি, 4টে রুটি, মিষ্টি, কুমড়োর তরকারি, দুধ, মিষ্টি মানে শনপাপড়ি, আমরা সবাই তাই খেয়েছি।
এখন বাজে রাত 11টা, আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে। আর বাসন কোসনগুলো সব কিছুটা মেজেছি, কিছু বাসন বাইরে বার করে রেখেছি, কালকে সকালে মাজা হবে। আর কুলগুলো কদিন ধরেই পড়ে আছে, তাই কুলের আচার বলো চাটনি বলো যাই হোক গুড় দিয়ে করে রেখেছি আর মশলা দিয়ে দিয়েছি। আর আরেকটা করেছি, তেঁতুলটা সেই করে রেখেছিলাম, নুন দিয়ে ফুটিয়ে রেখেছিলাম, সেই তেঁতুলটাকে গুড় অনেকটা গুড় বেঁচেছে বলে আর ওটা না রেখে ওইটাকেও গুড় দিয়ে ভালো করে পুরো হেভি সুন্দর লাগছে খেতে, ওর মধ্যেও মশলা দিয়ে রেখে দিয়েছি। খাবে যখন সব বিট নুন দিয়ে খাবে, খাবে মানে মেয়ে খাবে। আর ওই কুলের আচারটা তো, ওই কুলের আচারটা তোমার 4 থেকে 5 দিন যাবে হয়তো, কালকের দিনটা খাবে না, পরের দিন দিকে দেখবে আস্তে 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 সব শেষ হয়ে গেছে। আর তেঁতুলের টকটা আমি খাবো, ও খাবে কিনা বলতে পারছি না। কুলটা কিন্তু গোটাটাই খেয়ে নেবে, এক সপ্তাহের মধ্যেও শেষ করে ফেলবে। ওই কুলটা আমি ওই থালাতেই, ওই যে ডিশটাতে রাখা আছে ওটাতেই রাখা থাকবে, আমি আর কোথাও ট্রান্সফার করবো না এটাকে, কেন আবার ধোয়াধুয়ি করতে হবে তো। তা ও খেয়ে নিক, তারপরে আমি ডিশটা ধুয়ে রাখবো।
আর এত কাজের মধ্যে আজকে একটা ভয়ঙ্কর কাজ করেছি, জানো কি? আজ 7-8 দিন হয়ে গেল ছেলের ঘরের কম্বলটা রেখে দিয়েছিলাম গামলাতে, কাচবো আজ কাচবো কাল কাচবো করে করে আর পাচ্ছিলাম না। তার মধ্যে শরীরও সাথ দিচ্ছে না, আর কম্বলগুলো কত ভারী। তো আমি আগে প্রথম একবার দিয়েছিলাম, দিয়ে সেই কম্বল এমন কেচে দিয়েছে, টাকা তো নিয়েছেই, এমন ডায়োসে কেচে দিয়েছে, সে কেমন সেই সার সোডা ধুলো, সে আবার আমি সেটাকে ধুই, জল কাচা করি, তারপরে ইউজ করতে পারি। ওই জন্য তখন থেকে আমি আর কম্বল ফম্বল কিছু ধুতে দিই না, ডায়োসে দিই না, নিজেই ধুই। গিজারে এক গিজার জল করেছি আর এক ডেচকি জল করেছি, যেটাতে আমি ভাত রান্না করি সেই ডেচকিতে করে বড় সিলভারের বালতি এক বালতি গরম জল করেছি, আর এক প্যাকেট সানলাইটের মধ্যে চুবিয়েছি, আর একটু এক্সারসাইজ করেছি। ভালো যদি কেউ থাকতো ধরার জন্য তাহলে দেখাতাম কেমন করে এক্সারসাইজটা করেছি আমি ওইটার উপরে করে ধুয়ে নিয়েছি। আমার যা বললে যাক গিয়ে, তুই কম্বলটা ধুয়ে ফেললি তো, আমার কম্বল এখনও বাকি আছে, তাহলে তুইও আমারটাকে এক্সারসাইজ করে দিয়ে যাবি। আমি বলছি ঠিক আছে, যেদিনকে হয়ে যাবে বলবে, আমি একটু নাচানাচি করে দিয়ে আসবো তোমার কম্বলের উপরে। তো তোমাদেরকে আমি গুড নাইট জানাতে এলাম। আর আজকের ভিডিও আমি ভয়েস ওভার দেবো, কেননা সকাল থেকে বিয়ে বাড়ির মাইক চলছে। আজ দোকান থেকে আমার বাড়ি আমি হেঁটে আসি 1 মিনিট লাগে, তোমার দাদারা হয়তো 30 সেকেন্ডে আসে। আমার পায়ে ব্যথা বলে আমি একটু আস্তে আস্তে হাঁটি। তো এত গান আসছে, আমি কথা বলবো কি, আমার কটা ইয়েতে কপিরাইট পড়ে গেছে, 3টে ভিডিওতে কপিরাইট পড়েছে, গানই ভেসে এসছে বলে মনে হয় পড়েছে, নাহলে আমার ভিডিওতে তো কোনো গান ফান কিছু নেই। কিন্তু আমি দেখেছি যে বড় বড় ইউটিউবারদের গান বাজছে, টিভি চলছে। আমি একটা সিনেমার একটা একটুখানি একটু দেখিয়েছি, তাতেই আমার ওই ভিডিওটাতে কপিরাইট ক্লেম চলে এসছে। আমি আজ ওই জন্য আর বেশি রিস্ক নিতে চাইছি না, একই তো তোমরা দেখো না, তারপর আবার যদি কপিরাইট পড়তে থাকে তাহলে চ্যানেলটাই নষ্ট হয়ে যাবে। জায়গা আর বক বক করছি না, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে অবশ্যই দেখো, লাইক করো। বারবার একটা কথা বলতে ভালো লাগে না, কেন কেমন লাগে নিজেকে, সেই কেমন লাগে, হ্যাঁ, তাই জন্য আমি বলি না। তো দেখো, ভালো লাগলে লাইক করো। তো শেয়ার করতে বলবো না, আহামরি আমার ভিডিও হয় না যে শেয়ার করো, বড় বড় ইউটিউবারের মতো আমার ভিডিও নেই, বাজে ভিডিও, তো শেয়ার করতে বলবো না, তোমরাই দেখো। এখন অনেকটাই রাত হয়েছে, তাই গুড নাইট বলছি। গুড নাইট, ভালো থেকো, সুস্থ থেকো। আবার কাল দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ টাটা।